বিকাশ হলো বাংলাদেশ ব্যাংক নিয়ন্ত্রিত ও ব্র্যাক ব্যাংক পরিচালিত একটি মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস, যেটি প্রায় 7 কোটিরও বেশি গ্রাহকের আস্থা নিয়ে ক্যাশলেস ডিজিটাল ইকোসিস্টেম গড়ে তুলতে অনন্য ভূমিকা পালন করছে। বিকাশ এখন শুধু মোবাইল রিচার্জ, টাকা উত্তোলন, স্থানান্তর বা বিল পরিশোধের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং কেনাকাটা, সঞ্চয়, লোন এবং app ব্যবহার করে দেশে ও বিদেশে বসে অ্যাকাউন্ট খোলার মাধ্যমে রেমিটেন্স হিসেবে প্রবাসী আয় পাঠানো সহ আরও অসংখ্য উন্নত সেবা যুক্ত করে একটি পূর্ণাঙ্গ আর্থিক সেবার মাধ্যম হয়ে উঠেছে। বিকাশ অ্যাপের সেবা, সুবিধা এবং উন্নত ফিচার যেমন অটো পে, প্রিয় নাম্বার সেট, পে লেটার ও গ্রুপ সেন্ড মানি ইত্যাদি ছাড়াও অন্যান্য অপশনগুলো ব্যবহারের মাধ্যমে গ্রাহক যে সকল আর্থিক সেবা উপভোগ করতে পারবেন তার সবকিছুই সংক্ষেপে উপস্থাপন করেছি আজকের এই ভিডিওতে। এছাড়াও আর্থিক নিরাপত্তা সুরক্ষিত রাখার জন্য bkash account ব্যবহারে যে সকল সচেতনতা অবলম্বন করা প্রয়োজন, ভিডিওটির শেষ অংশে সেই সম্পর্কিত তথ্য তুলে ধরেছি। আসসালামু আলাইকুম, ব্রিজ পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বিকাশ অ্যাপটিতে লগ ইন করার পর যে ইন্টারফেসটি আসবে তার মধ্যে send money, mobile recharge, cash out, make payment, pay bill, loan ইত্যাদি অনেকগুলো অপশন দেখতে পাবেন। পর্যায়ক্রমে সেগুলোর ব্যবহার সম্পর্কে সংক্ষেপে ধারণা প্রদান করছি। বিকাশ অ্যাকাউন্টে কত টাকা আছে ট্যাপ ফর ব্যালেন্স এর মাধ্যমে তা দেখতে পাবেন। সেন্ড মানি অপশনটি ব্যবহার করে যে কোনো বিকাশ অ্যাকাউন্টে নির্ধারিত লিমিটের মধ্যে যে কোনো পরিমাণ টাকা পাঠাতে পারবেন এবং 100 টাকা বা তার কম পরিমাণ টাকা সেন্ড মানির ক্ষেত্রে কোনো চার্জ প্রযোজ্য হবে না। 100 টাকার উপর হতে 25,000 টাকা পর্যন্ত সেন্ড মানি এর ক্ষেত্রে 5 টাকা এবং 25,000 টাকার বেশি অ্যামাউন্টের ক্ষেত্রে 10 টাকা চার্জ প্রযোজ্য হবে। বিকাশ অ্যাকাউন্টে এজেন্ট, মার্চেন্ট ও নিজ নাম্বার ব্যতীত 5টি প্রিয় নাম্বার সেট করার সুযোগ রয়েছে, যেগুলোতে 25,000 টাকা হতে কম যে কোনো অ্যামাউন্ট সেন্ড মানি করলে চার্জ প্রযোজ্য হবে না। তবে 25,000 টাকার উপর হতে 50,000 টাকা পর্যন্ত 5 টাকা এবং 50,000 টাকার বেশি অ্যামাউন্ট সেন্ড মানির জন্য 10 টাকা চার্জ প্রযোজ্য হবে। উল্লেখ্য যে বিকাশ অ্যাকাউন্টে প্রিয় নাম্বারগুলো যুক্ত করার কমপক্ষে এক মাস পর হতে ক্রমান্বয়ে সেগুলো পরিবর্তন করা যাবে। Tap here to send money free তে গিয়ে প্রিয় নাম্বারগুলো সেট করতে হবে। অটোপে অপশনটি দ্বারা কোনো নির্দিষ্ট সময়ে কোনো নির্দিষ্ট পরিমাণ টাকা নিয়মিতভাবে মোবাইল রিচার্জ, পে বিল অথবা সেন্ড মানি করার জন্য নির্দিষ্ট মোবাইল নাম্বারে বিলের তথ্য অথবা bkash নাম্বারটি সেট করে রাখতে পারবেন, যার ফলে পর্যাপ্ত ব্যালেন্স থাকা সাপেক্ষে ওই নির্দিষ্ট সময়ে লেনদেনগুলো স্বয়ংক্রিয়ভাবে সম্পাদিত হবে। গ্রুপ সেন্ড মানি অপশনটি দ্বারা গ্রাহক একাধিক bkash account নাম্বারে গ্রুপ তৈরি করে একই অথবা ভিন্ন পরিমাণ টাকা পাঠাতে পারবেন কেবল একটি ধাপ অনুসরণ করে। মোবাইল রিচার্জ অপশনটির মাধ্যমে চার্জ ছাড়াই যে কোনো অপারেটর যেমন গ্রামীণফোন, রবি, বাংলালিংক, টেলিটক, এয়ারটেল ইত্যাদির মোবাইল নাম্বারে রিচার্জ করতে পারবেন, তবে রিচার্জের পরিমাণ ন্যূনতম 20 টাকা হতে হবে। ক্যাশ আউট অপশনটি দ্বারা গ্রাহক এজেন্ট নাম্বার টাইপ অথবা কিউআর কোড স্ক্যানিং করে নগদ টাকা উত্তোলন করতে পারবেন। এই ক্ষেত্রে হাজারে 18 টাকা 50 পয়সা চার্জ প্রদান করতে হবে। তবে 50,000 টাকা পর্যন্ত প্রিয় এজেন্ট নাম্বারে ক্যাশ আউটে হাজারে মাত্র 14 টাকা 90 পয়সা চার্জ প্রযোজ্য হবে। গ্রাহক ক্যালেন্ডার মাসে সর্বাধিক দুটি এজেন্টের নাম্বারকে প্রিয় এজেন্ট হিসেবে সেট করতে পারবে। এছাড়াও গ্রাহক এটিএম অপশন ব্যবহার করে ব্র্যাক ব্যাংক বা পার্টনার ব্যাংকের এটিএম হতে ক্যাশ আউট করতে পারবেন। মেক পেমেন্ট অপশন ব্যবহার করে গ্রাহক অ্যাকাউন্ট নাম্বার টাইপ অথবা কিউআর কোড স্ক্যানিং করে মার্চেন্ট পেমেন্ট করতে পারবেন। এক্ষেত্রে একটি বিষয় উল্লেখ করা প্রয়োজন, তা হলো বর্তমানে bkash দিচ্ছে পে লেটার সুবিধা, যা মূলত তৃণমূল পর্যায়ের গ্রাহকদের কেনাকাটা সহজতর করার জন্য এক প্রকার জামানতবিহীন লোন। ব্যালেন্স নেই তবুও শপিং করুন নিশ্চিন্তে, এই শিরোনামে পে লেটার সম্পর্কিত বিস্তারিত তথ্যর আমাদের একটি ভিডিও আছে, আপনাদের সুবিধার্থে যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো। অ্যাড মানি অপশনটি ব্যবহার করে দেশের প্রায় 13টি ব্যাংকের অ্যাকাউন্ট, ভিসা ও মাস্টার কার্ড যুক্ত করে গ্রাহক সহজ প্রক্রিয়ায় bkash এ টাকা আনতে পারবেন। বিপরীতভাবে bkash টু ব্যাংক অপশনটি ব্যবহার করে ওই সকল ব্যাংক অ্যাকাউন্ট ও কার্ডে টাকা পাঠাতে পারবেন। পে বিল অপশনের মাধ্যমে gas, electricity, WASA, credit card, school, college বা ইউনিভার্সিটি এর বিভিন্ন ধরনের ফিস, ইন্স্যুরেন্সের প্রিমিয়াম, সরকারি ও বেসরকারি অসংখ্য প্রতিষ্ঠানের যাবতীয় বিল বা ফিসের পেমেন্ট সহজেই করতে পারবেন। সেভিংস অপশনের নির্দেশিত তথ্যগুলো আপডেট করে গ্রাহক এককালীন বা মাসিক কিস্তিতে সঞ্চয় প্রকল্প গ্রহণ করতে পারবেন। bkash অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স রেখে অ্যাড মানি ও সেন্ড মানি দ্বারা অধিক পরিমাণ লেনদেন করলে গ্রাহক লোন পাওয়ার যোগ্যতা অর্জন করতে পারবেন, যা লোন অপশনটিতে দেখতে পাবেন। এছাড়া পে লেটার সুবিধার বিপরীতে শপিংয়ের বিল এই অপশনে ট্যাপ করে লোনের বিবরণী সিলেক্ট করে পরিশোধ করতে হবে। ইন্স্যুরেন্স অপশনটি দ্বারা Delta Life, Guardian Life, NRB Islamic ইত্যাদি ইন্স্যুরেন্সের প্রিমিয়াম পেমেন্ট করতে পারবেন। এডুকেশন ফি অপশনটি ব্যবহার করে school, college, university, training academy ইত্যাদি অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠানের যাবতীয় ফিস প্রদান করতে পারবেন।
রিকোয়েস্ট মানি অপশনটি দ্বারা অন্য কোনো bkash account হতে নির্দিষ্ট পরিমাণ টাকা পাঠানোর জন্য গ্রাহক অনুরোধ করতে পারবেন, যা রিসিভড অ্যান্ড সেন্ট রিকোয়েস্টে দেখতে পাওয়া যাবে এবং অনুমোদন সাপেক্ষে টাকাটি গ্রাহকের bkash অ্যাকাউন্টে জমা হবে। রেমিটেন্স অপশনটির মাধ্যমে গ্রাহক কেবল কোড নাম্বার ও টাকার পরিমাণ উল্লেখ করে Express Money, Western Union, MoneyGram, Transfast ইত্যাদি অসংখ্য এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে বিদেশ হতে পাঠানো টাকা বা রেমিটেন্স খুব দ্রুত সহজ প্রক্রিয়ায় অ্যাকাউন্টে আনতে পারবেন। বিনিময় অপশনে গিয়ে bkash account রেজিস্টার করে খুব সহজ প্রক্রিয়ায় কোনো নির্দিষ্ট bkash অ্যাকাউন্টে পরস্পরের মধ্যে টাকা ট্রান্সফার বা রিসিভ করতে পারবেন। মোবাইল রিচার্জ, বিল পে ইত্যাদি দ্বারা নিয়মিত লেনদেনের মাধ্যমে গ্রাহক রিওয়ার্ড পয়েন্ট সুবিধা উপভোগ করতে পারবেন এবং কোনো নির্দিষ্ট পরিমাণ পয়েন্টের বিপরীতে ক্যাশব্যাক ক্লেম করতে পারবেন। কাপ আইকনটিতে এই সম্পর্কিত তথ্যগুলো দেখতে পাবেন। bkash মেনুতে ট্যাপ করলে আরও কিছু টার্মস দেখতে পাবেন, যার স্টেটমেন্ট অপশনটির মাধ্যমে সর্বশেষ 6টি লেনদেনের হিসাব দেখতে পাবেন। bkash অ্যাকাউন্টের মাধ্যমে বিভিন্ন ধরনের লেনদেন দৈনিক ও মাসিক হিসেবে কি পরিমাণে করতে পারবেন তা এই লিমিট অপশনটির মাধ্যমে জানতে পারবেন। গ্রাহক ও অ্যাকাউন্টের নমিনির তথ্য আপডেট করার প্রয়োজন হলে ইনফরমেশন আপডেট ও নমিনি আপডেট অপশনগুলো ব্যবহার করতে হবে। এছাড়াও প্রোফাইল অপশন থেকেও উপরোক্ত তথ্যগুলো আপডেট করা যাবে। bkash অ্যাকাউন্টের লেনদেন বা সেবা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানে সাপোর্ট অপশনটির দ্বারা লাইভ চ্যাট বা ইমেইলের মাধ্যমে কাস্টমার সার্ভিস এক্সিকিউটিভকে অবহিত করতে পারবেন অথবা 16247 নাম্বারে ডায়াল করে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে তাৎক্ষণিকভাবে সেবা গ্রহণ করতে পারবেন। অ্যাপটি ইনস্টল করার জন্য অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোর বা আইফোনের অ্যাপ স্টোরে গিয়ে সার্চ বারে টাইপ করুন bkash। ইনস্টলেশন কমপ্লিট হওয়ার পর অ্যাপটি ওপেন করে লগ ইন অথবা রেজিস্ট্রেশনে ক্লিক করুন। মোবাইল নাম্বার লিখে অপারেটর সিলেক্ট করার পর যাচাইকরণের উদ্দেশ্যে bkash হতে 6 ডিজিটের একটি ভেরিফিকেশন কোড পাবেন, যেটি কনফার্ম করার পর আপনার এনআইডি বা স্মার্ট কার্ডের উভয় দিকের ইমেজ আপলোড এবং পর্যাপ্ত আলোতে নির্দেশনা মোতাবেক সেলফি তুলে সহজে মনে রাখতে পারবেন এমন 5 ডিজিটের একটি পিন সেট করার পরেই রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সুসম্পন্ন হয়ে যাবে। উল্লেখ্য যে অ্যাপে প্রদানকৃত মোবাইল নাম্বারটি হবে bkash account নাম্বার এবং একটি এনআইডি কার্ডের বিপরীতে কেবল একটি অ্যাকাউন্ট খোলা যাবে। বর্তমানে জন্ম সনদ দিয়ে 14 থেকে 18 বছর বয়সের স্টুডেন্টরাও খুলতে পারবে bkash account. তবে এই জন্য স্টুডেন্টের পিতামাতার bkash account থাকতে হবে।
বিকাশ একটি ডিজিটাল আর্থিক সেবা হওয়ায় অ্যাকাউন্টের নিরাপত্তা সুরক্ষিত রাখার জন্য ভেরিফিকেশন কোড, ওটিপি, পিন বা পাসওয়ার্ড ইত্যাদি গোপনীয় তথ্যগুলো যে কোনো পরিস্থিতিতে কখনোই কারোর সাথে শেয়ার করে প্রতারিত হবেন না, কারণ ব্যাংকের কোনো অফিসারেরই ফোনের মাধ্যমে অথবা সরাসরি এই তথ্যগুলো চাওয়ার অধিকার নেই। পিন নাম্বার ভুলে গেলে অথবা নিরাপত্তাজনিত কোনো বিশেষ কারণে যদি অ্যাকাউন্টের পিন পরিবর্তন করার প্রয়োজন বোধ করেন, তবে অ্যাপে লগ ইন করার সময় ফরগট পিন এ ট্যাপ অথবা ইউএসএসডি হিসেবে *247# এ ডায়াল করে 10 নম্বর অপশনটি সিলেক্ট করে নির্দেশনা মোতাবেক ধাপগুলো অনুসরণ করে সহজে পিন চেঞ্জ বা রিসেট করতে পারবেন। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন পরবর্তীতে আমাদের ব্যাংকিং ও আর্থিক সেবা বিষয়ক তথ্যমূলক ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখতে পান। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।